আসসালামু আলাইকুম, নেক্সাস মিডিয়া থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠনের এক বছর পূর্তি আজ। প্রশ্ন একটাই, এই এক বছর বাংলাদেশ কি পেল? আর জনগণের প্রশ্ন, ডক্টর ইউনূস, এনসিপি, বিএনপি এবং জামাত তারা কি উন্নয়ন করেছে গত এক বছরে, কি অর্জন করেছে দেশের জন্য, যাতে আমরা শেখ হাসিনাকে বিকল্প দাবিদার করতে না পারি। আমাদেরকে দেখতে হবে গত এক বছরে যারা তাকে ফ্যাসিস্ট হিসাবে আখ্যায়িত করে, স্বৈরশাসক হিসেবে আখ্যায়িত করে, তার বিকল্প তারা কি দাঁড় করিয়েছেন এবং দেশকে কি উপহার দিয়েছেন। প্রিয় দর্শক, দুই হাজার চব্বিশ সালের আজকের এই দিনে শেখ হাসিনা ভারত চলে যান এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি মোট ঘুরে যায়। জাতিকে জানানো হয়েছিল একটি নিরপেক্ষ ও অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, যার জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাবে এবং যত দ্রুত সম্ভব একটি ইলেকশন দেওয়া হবে এবং ইলেক্টেড গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে। কিন্তু বাস্তবে আমরা কি দেখলাম? হত্যা, দাঙ্গা, খুন, রাহাজানি, দুর্নীতি, আইনশৃঙ্খলার অবনতি, অব্যবস্থাপনা এবং নৈরাজ্যকর এক পরিস্থিতি সারা বাংলাদেশে বিরাজ করতেছে। এই এক বছরে মবের মানুষকে মানুষকে হত্যা করা হয়েছে, পুলিশকে হত্যা করা হয়েছে, awamileague এর অসংখ্য নেতাকর্মীর বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, অসংখ্য নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এবং বিনা বিচারে জেলে পুঁতে রাখা হয়েছে। বাংলাদেশের এমন কোনো জেলা, এমন কোনো ইউনিয়ন বা এমন কোনো গ্রাম নেই যেখানে awamileague এর নেতাকর্মীদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়নি এবং তাদেরকে তাদের উপর হামলা করা হয়নি, তাদের হত্যা করা হয়নি। বাংলাদেশের এমন কোনো মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন উপর আঘাত করা হয় নাই বা ভাঙচুর করা হয় নাই, এরকম খুবই বিরল ঘটনা এখন বাংলাদেশে। শহীদ মিনার, মুক্তিযুদ্ধের ভাস্কর ভাঙচুর এবং মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা বাংলাদেশের গত এক বছরে আমরা যা পরিলক্ষিত বা দেখেছি সর্বত্র। এই সবই ছিল একটি নতুন এবং উন্নত বাংলাদেশের প্রতিচ্ছবি, একটা বৈষম্যহীন বাংলাদেশের প্রতিচ্ছবি গত এক বছর আমরা দেখেছি। এখন আসুন মানবাধিকারের বিষয়। গণমাধ্যমে কণ্ঠরোধ করা হয়েছে। বাংলাদেশে আপনারা এখন কোনো গণমাধ্যম পাবেন না যে গণমাধ্যম নিরপেক্ষভাবে মানুষকে তার সংবাদ প্রদান করতে পারে বা সংবাদ প্রদান করতে পারে, যাতে মানুষ নিরপেক্ষ সংবাদ পেতে পারে। প্রত্যেকটা সাংবাদিক, প্রত্যেকটা সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করা হয়েছে। দেশ জুড়ে বেকারত্বের যে অবস্থা, যে করুণ অবস্থা, যা ভাষা অবর্ণনীয়। বিনিয়োগ জিরো পর্যায়ে, কোনো স্থবির, বাংলাদেশে কোনো বিনিয়োগ নেই গত এক বছরে। বিদ্যুৎ সংকট সর্বত্র। আজ আগে মানুষ ফান করতো, যখন এক ঘন্টা বা দুই ঘন্টা বিদ্যুৎ যেত, হাসিনা সরকারের বিরুদ্ধে স্লোগান দিত, বিরূপ মন্তব্য করতো। এখন দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকে না, কিন্তু সবাই নীরব। বাংলাদেশের কৃষি অবস্থা খুবই ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে, খুবই অবর্ণনীয় অবস্থায় বিরাজ করতেছে। জনগণের জীবনযাত্রার মান এত নিম্নমান, এত কষ্টকর হয়ে উঠেছে যা ভাষা বর্ণনা করা যায় না। তাহলে প্রশ্ন, এই সরকারের সফলতা কোথায়? এখন আসুন রাজনৈতিক বাস্তবতা। ডক্টর ইউনূস এবং তার গং বা উপদেষ্টারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলেন বা বলতেন বা স্বৈরশাসক বলতেন, কিন্তু তারা বলেছিল শেখ হাসিনা রাতের বেলায় ভোট করেন। কিন্তু আজ সেই ইউনূস গং গত এক বছরে দিনের বেলায় ভোট দেওয়ার সাহস করেন না। তারা চাচ্ছেন যে awamileague যেন নির্বাচনে না আসে এবং তাদের যারা নির্বাচনে না আসতে পারে সেজন্য সব ধরনের ব্যবস্থাপনা বা সব ধরনের কালাকানুন তারা প্রয়োগ করতেছে, যাতে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য নির্বাচিত হন এবং সরকার গঠন করতে পারেন। এই হলো বাংলাদেশের গণতন্ত্রের অবস্থা এবং নতুন যে সরকার তার অবস্থান। মানুষের হিপোক্রেসি বা ভণ্ডামির একটা সীমা থাকা উচিত। আমি হলপ করে বলতে পারি প্রিয় দর্শক, যদি বাংলাদেশে এখন নিরপেক্ষ নির্বাচন হয়, আওয়ামী লীগকে দমিয়ে রাখা খুবই কষ্টকর। কারণ এক বছর আগে যখন হাসিনা সরকার পতন হয়েছিল, তখন যদি বা তিন মাসের মধ্যে যদি ইলেকশন দিত এই সরকার, তাহলে হয়তো আওয়ামী লীগকে দূরে রাখা খুব সহজ বিষয় ছিল। কিন্তু গত এক বছর এই সরকারের কর্মকাণ্ডের কারণে এবং যে শিশু উপদেষ্টা বা শিশু পার্টি, জামাত এবং বিএনপির যে দুর্নীতি ও প্রশাসন, মব ভায়োলেন্স, হিংসার জাগরণ, মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থানের কারণে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা তা এখন শীর্ষে অবস্থান করতেছে। আমি হলপ করে বলতে পারি প্রিয় দর্শক, এখন যদি ইলেকশন হয় এই মুহূর্তে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় কোনো নেতার কোনো প্রতিদ্বন্দ্বিতা করার কোনো দরকার নেই। যদি ভোট নিউট্রাল এবং ফ্রি হয় এবং উইদাউট এনি মব ভায়োলেন্স, যদি আওয়ামী লীগের নিম্ন সারি এবং মধ্যম সারির নেতারাও যদি ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, এসব এনসিপি, bnp, জামাত এদের জামানত থাকবে না, হলপ করে বলতে পারি। এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, বর্তমানের এই যে ইউনূস গং, bnp, জামাত বা এনসিপি বলেন, তারা মুখে গণতন্ত্রের কথা বলেন, কিন্তু বাস্তবে তারা জানেন একটি সুষ্ঠু নির্বাচনে তারা শেখ হাসিনাকে হারাতে পারবে না। তাই তারা awamileague কে নিষিদ্ধ করেছে এবং নেতাকর্মীদেরকে দমন করতেছে, হত্যা করতেছে, জেলে করতেছে। কিন্তু এভাবে গণতন্ত্রকে হত্যা করে কোনো সরকার গঠন হতে পারে না। গঠন হলেও সেই সরকার বেশি দিন টিকবে না। কারণ awamileague এর মতো দল যারা গত সত্তর বছর বাংলাদেশের রাজনীতি করতেছে এবং তাদেরকে আদর্শ নিয়ে রাজনীতি করে, এটা কোনো এমন একটা দল নয় যেটা পিছনের দরজা দিয়ে ক্ষমতা এসেছে। এবং অনেকে অনেক কথা বলেন যে অভ্যুত্থানের বিষয়ে, পাল্টা অভ্যুত্থানের কথা বলেন। আমি প্রিয় দর্শক আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে পারি, awamileague একটি গণতান্ত্রিক দল। তারা কখনোই সশস্ত্র আন্দোলন করবে না। তারা যে গণতান্ত্রিক পর্যায়ে গণতন্ত্র গণতান্ত্রিক উপায়ে স্টাবলিশ হয়েছে, সেই গণতান্ত্রিক উপায়ে তারা ক্ষমতায় আসবে। আপনাদের হয়তো মনে আছে উনিশশো পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, তখন অনেকে বলেছিল, bnp জামাতের লোকেই বলেছিল যে হাতের তালুতে চুল গজাবে, awamileague কখনো ক্ষমতায় আসবে না। কিন্তু সেই awamileague ক্ষমতায় এসেছিল এবং বাংলাদেশের যে উন্নয়ন তারা করেছে সেটা সারা বিশ্বে সমাদৃত। এবং প্রত্যেকটা দল, প্রত্যেকটা মানুষেরই কিছু ভালো দিক এবং খারাপ দিক অবশ্যই থাকে। কিন্তু আমরা যদি শুধু একটা মানুষের খারাপ দিকটাই দেখি, তাহলে তার ভালো দিক না দেখি, তাহলে একটা মানুষকে পূর্ণাঙ্গভাবে বিশ্লেষণ করা বা মূল্যায়ন করা হয় না। যদি awamileague এর অনেক দুর্নীতি করেছে, অনেক নেতা দুর্নীতিতে জড়িত ছিল, তাদের বিচার অবশ্যই করতে হবে। কিন্তু এর মানে নয় বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হবে, awamileague কে অস্বীকার করা হবে। সেটা দেশের জন্য মঙ্গল বয়ে আনবে না। এই এক বছরে এনসিপি, bnp এবং জামাত কি প্রমাণ করেছে বাংলাদেশে? তারা যা করেছে তা অতীতে awamileague এর ভুলের চেয়ে হাজার গুণ খারাপ। তারা বলেছিল তারা পরিবর্তন আনবে, কিন্তু কি পরিবর্তন তারা এনেছে গত এক বছরে? তারা দেশকে ধ্বংস করে দিয়েছে। তারা মব ভায়োলেন্স করে মানুষকে হত্যা করেছে। তারা হাজার হাজার পুলিশকে হত্যা করেছে। বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের এমন কোনো সেক্টর নেই বা এমন কোনো জায়গা নেই যেখানে তারা তাদের কালো হাত কালো হাত দ্বারা সেই সেক্টরকে তারা ধ্বংস করে নেই। প্রিয় দর্শক, আজ মানুষের একটাই প্রশ্ন, গত এক বছরে কি এমন হয়েছে যাতে ডক্টর ইউনূস তার মিত্ররা বলেছেন যে শেখ হাসিনার চেয়ে ভালো? তারা একটি উদাহরণ দিক, একটা উদাহরণ তারা দিতে পারবে না। আমরা যে শেখ হাসিনাকে খারাপ বলবো এবং ইউনূস বা তার গংদেরকে ভালো বলবো, তার ভালো বলার সেই The category বা সেই ম্যাট্রিক্স কোথায় আমাদেরকে দেখাতে হবে। কি কারণে আমি শেখ হাসিনাকে খারাপ বলবো এবং কি কারণে ডক্টর ইউনূস তার উপদেষ্টা এনসিপি, bnp, জামাত গত এক বছরে যা করেছে আমরা তো দেখলাম তার চেয়ে হাজার গুণ খারাপ করেছে, তাহলে আমরা কেন বলবো এই সরকার ভালো, হাসিনা সরকার খারাপ? এবং কেন বলবো হাসিনা ফেসিস্ট? কারণ তাদের চরিত্র তো ফেসিস্টের চেয়েও খারাপ। কোন পরিমাপক দিয়ে জনগণ আপনাকে গ্রহণ করবে? একটি পরিমাপক বা একটি ম্যাট্রিক্স আপনি বলুন। বাংলাদেশে যদি নির্বাচনে awamileague ছাড়া নির্বাচন হয়, awamileague ছাড়া, তাহলে সেটা একটা হবে মহা ভুল এবং সেই ভুলের মাসুল বাংলাদেশকে অনেক দিন দিতে হবে, কারণ এটি বাংলাদেশে জাতীয় বিপর্যয় ডেকে আনবে। আপনারা জানেন awamileague একটি গ্রাসরুট লেভেলের দল, এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আওয়ামী লীগকে এখনও সাপোর্ট করে। আর আপনি যদি awamileague ছাড়া নির্বাচন করেন, হ্যাঁ নির্বাচন করতে পারবে, কারণ এরশাদও নির্বাচন করেছিল, জিয়াউর রহমানও হ্যাঁ না ভোট করেছিল, বাংলাদেশে সবই সম্ভব। তো সে নির্বাচন বাংলাদেশের মানুষও গ্রহণ করবে না, আন্তর্জাতিক মহলও গ্রহণ করবে না। এবং আপনাদের যদি নৈতিকতা থাকে, সে নৈতিকতার দিক থেকে বলছি, সে নির্বাচন কখনো গ্রহণযোগ্য হবে না। আপনারা যখন স্বাধীনতাকে অস্বীকার করেন, স্বাধীনতার সব স্মৃতি মুছে দেন এবং বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা ঘোষণা করেন, সেখানে বাংলাদেশকে অস্বীকার করা হয়। আপনারা বাংলাদেশকে একটি জারজ কান্ট্রি হিসেবে প্রমাণ করতে চান বিশ্বের কাছে। এখন সারা বাংলাদেশের মানুষের কাছে একটাই প্রশ্ন, এই এক বছরে বাংলাদেশ কি পেল? শেখ হাসিনাকে বাদ দিয়ে তারা কি উন্নয়ন করেছে এবং কোনো উন্নয়ন কি আদৌ সম্ভব? উত্তর দিন ডক্টর ইউনূসগণ, ইউনূস এবং তার গণগণ। জনগণ জানতে চায় আপনাদের সাফল্য, আপনাদের দিক নির্দেশনা, আপনারা কি করেছেন যেখানে আমরা হাসিনাকে ভুলে যাব। দেশের মানুষ আজ খুবই মর্মাহত, ক্লান্ত আপনাদের এই অপকর্ম, দুঃশাসন দেখে দেখে। আপনারা যে রাষ্ট্রীয়ভাবে এনসিপিকে যে প্রটোকল দিচ্ছেন, সেটা তো রাষ্ট্রের একটি মহাহাস্যকর পরিকল্পনা। এনসিপি যদি রাজনীতি করতে হয়, তাকে আর দশটা রাজনৈতিক দলের মতোই রাজনীতি করতে হবে, without the government patronizing, without the government protection. এবং জামাত এবং bnp তাদের যে নোংরামি, তাদের যে অপসংস্কৃতি, তাদের যে অগণতান্ত্রিক আচরণ, সেটা থেকে বেরিয়ে আসে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক, সুষ্ঠু এবং কল্যাণমূলক রাষ্ট্র পরিণত করার জন্য অবদান রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। Thank you, thanks for watching, see you.